আসসালামু আলাইকুম। আপনারা যারা NGO, foundation, society, trust গঠন করতে চান কিন্তু জানেন না সঠিক প্রক্রিয়া কি, তাইলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আমি অ্যাডভোকেট সাইফ। আমি সাধারণত ব্যবসায়ী এবং সমাজের যারা সোশ্যাল ওয়ার্ক করে তাদেরকে নিয়ে কাজ করি। আপনারা অনেকে ফাউন্ডেশন, সোসাইটি এবং ট্রাস্ট বা এনজিও এই সকল বিষয় সম্পর্কে জানেন। এগুলো হচ্ছে একটি সামাজিক সংগঠন যেগুলোর মাধ্যমে সমাজের দুস্থ দরিদ্র মানুষেরকে সহায়তা করা হয় এবং এগুলোর মাধ্যমে আর্থসামাজিক উন্নয়নে অংশীদারি হওয়ার জন্য মানুষ অনেকেই এই ধরনের সংগঠন করে থাকেন। সাধারণত এই সকল সংগঠন করতে হলে আপনাকে সর্বনিম্ন 7 সদস্য বিশিষ্ট হতে হবে এবং আপনাদের লক্ষ্য উদ্দেশ্যকে ঠিক করে একটি সংঘ স্মারক গঠন করতে হবে, যেখানে আপনার লক্ষ্য উদ্দেশ্য এবং আপনাদের কার্যক্রম কাঠামো সবকিছু লিপিবদ্ধ থাকবে। একটি কনস্টিটিউশন গঠন করবেন, ওই কনস্টিটিউশনটি গঠন করে অবশ্যই একটি ইউনিক সুন্দর নাম বাছাই করবেন। ওই নামটি সংশ্লিষ্ট দপ্তর থেকে, রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক থেকে আপনি চাইলে নিতে পারবেন, সমাজ সেবা অধিদপ্তর থেকে নিতে পারবেন। সেখান থেকে আপনারা নামের ছাড়পত্রটি নেবেন। নামের ছাড়পত্রটি নেওয়ার পরে আপনারা সংঘ স্মারক তৈরি করবেন। প্রত্যেকের সঠিক আইডেন্টিটি এবং এনআইডি নাম্বার এবং মোবাইল নাম্বার সঠিকভাবে পূরণ করে এই সংঘ স্মারকটি রেডি করে সংঘ স্মারকটি জমা দিবেন। সেখানে এটা জমা দেওয়ার পরে আপনার হচ্ছে কি একটি Registration ফি আছে, সেই Registration ফিটি প্রদান করবেন। প্রদান করার পরে এই সংঘ স্মারকটি আপনার তখন ওই কর্তৃপক্ষ এনএসআই এর কাছে, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সের কাছে পাঠিয়ে দিবে। তারা আপনাদের এই ফোন নাম্বার এবং এনআইডি কার্ডের মাধ্যমে যাচাই বাছাই করবে আপনারা আদৌ সংগঠন করেন কিনা এবং আপনারা সামাজিক কার্যক্রম করেন কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে এনএসআই একটি পজিটিভ ভেরিফিকেশন সেন্ড করবে, তখন অথরিটি আপনাকে এটা অ্যাপ্রুভাল দিবে এবং আপনারা এই এনজিও, সোসাইটি কিংবা ট্রাস্টের নিবন্ধন পেয়ে যাবেন এবং আপনারা সামাজিক কার্যক্রম করতে পারবেন। বিদেশি বিভিন্ন ধরনের সংস্থার কাছ থেকে আপনারা অনুদান পাবেন এবং প্রাইভেট ইন্ডিভিজুয়াল সহ আপনারা নিজেরাও যদি সেখানে ইনভেস্ট করেন সেটা করতে পারবেন এবং এটা বাৎসরিক অডিটের মাধ্যমে আপনারা হিসাব নিকাশ সংরক্ষণ করবেন। আশা করছি বুঝতে পেরেছেন। যদি এই বিষয়ে কোনো সহযোগিতা প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সর্বোত্তম সহায়তা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।